নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ক্ষমতায় বসার আগে থেকেই ভারতের উত্তর পূর্বের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর দিকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের লোভী নজর যে আছে, সেটা বোধহয় নতুন করে বলার দরকার পড়ে না। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেক্ষিতে তিনি সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করা নিয়ে নানান মন্তব্য করেছেন। তার এসব মন্তব্যকে কেউ কেউ এক ধরনের পাগলামি বলে, আমরা কেউ কেউ কোনো গুরুত্ব দিইনি। ভারত সরকার কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়েই যে দেখেছে বিষয়টা, তার প্রমাণ এই অঞ্চলে সৈন্য সমাবেশ ও যুদ্ধাস্ত্র মোতায়েন করে ভারত পরিস্থিতির মোকাবিলা করার জন্য তৈরি হয়ে আছে। Kolkata য় এক ধরনের পণ্ডিত আছে যারা ভারতের এই তৈরি থাকাকে মশা মারতে কামান দাগা বলে মজা করেন। তো আর এক দল পণ্ডিত বলেন Bangladesh এর বিরুদ্ধে ভারতের আগ্রাসী মনোভাবের পরিচয় এটা। অর্থাৎ তারা ওই ইউনূসের যেসব দলবল Bangladesh এ বসে যেসব কথা বলে, তারা তাদের সাথে যেন সায় দেন। Bangladesh এও নিশ্চয়ই কিছু মানুষ আছেন, ওই যে বললাম, যারা ভারতের এই তৈরি থাকাকে ভারতের সম্প্রসারণবাদী মনোভাব হিসেবে সমালোচনা করেন। কিন্তু এটা যে ভারতের সম্প্রসারণবাদী মনোভাব নয়, বরং নিজ দেশের অখণ্ডতা রক্ষার জন্য তৈরি থাকা, সেটা স্পষ্ট হয়েছে হঠাৎ ধরা পড়া একটি ঘটনায়, যাকে বলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসা, কিংবা তার চেয়েও যদি কোনো ভয়ঙ্কর উদাহরণ দেয়া যায় সেটা বলা যায় এক্ষেত্রে। কি সেই ঘটনা, কারা আছে এই ঘটনার পেছনে, ঘটনার পিছনে কি ষড়যন্ত্র আছে, সব বলবো এই ভিডিওতে। তবে তার আগে একটি অনুরোধ, খবরের অন্তরালের খবর জানতে Calcutta Dialogues চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। আপনারা একটি খবর ইতিমধ্যে Bangladesh এর মিডিয়াতে খুব ছোট্ট করে দেখেছেন, বড় কোনো খবর নয়। দেখেছেন যে মায়ানমারের কুকি চিন প্রদেশের সন্ত্রাসী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের সন্ত্রাসীদের জন্য, যাদের নাম হচ্ছে কেএনএফ, এই সন্ত্রাসীদের জন্য তৈরি করা ছিল 50,000 কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধের পোশাক। সেই পোশাক তৈরি ছিল কোথায়? চট্টগ্রামে। কাদের জন্যে? মিয়ানমারের কুকি চিন প্রদেশের তাদের বিদ্রোহী গোষ্ঠীর সন্ত্রাসীদের জন্যে, বিদ্রোহীদের জন্যে এই পোশাক। সেই পোশাকগুলো ধরা পড়েছে চট্টগ্রামের এক পোশাক তৈরির কারখানায়। কেএনএফ জঙ্গিরা তারা মায়ানমারের জুন্টা সরকারের বিরুদ্ধে লড়াই করছে, যেমন করছে রাখাইন প্রদেশের আরাকান আর্মি। আর এই লড়াইতে বিদ্রোহীদের মদত দিতে বান্দরবন, টেকনাফ এই এলাকায় ঘাঁটি গেড়েছে আমেরিকান সেনা। অর্থাৎ বিদ্রোহীদের মদতে কারা আছে? আমেরিকা। সুতরাং সবাই ভেবেছে বিদ্রোহীদের জন্য পোশাক তৈরির ব্যাপারটা বর্তমান প্রেক্ষিতে খুবই স্বাভাবিক, বড় কিছু অস্বাভাবিক ঘটনা নয়, এজন্য মাথা ব্যথা করার কি দরকার। তাই খুব ছোট্ট করে খবর, ঝামেলা তো হচ্ছে মায়ানমারের সঙ্গে, ভারতের তাতে কি? কিন্তু এটা যে হিমশৈলের ওই চূড়ার মতো সমুদ্রের জলের ওপরে ভেসে থাকা সামান্য ব্যাপার নয়, জলের নিচে যে লুকিয়ে আছে হিমশৈলের বিরাট অংশটা, সেটা বোঝা গেল একটু অনুসন্ধান করতেই। আমি অনেকদিন ধরেই বলছি, Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতীয় সেনাকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগের মধ্যে আছেন। উপযুক্ত সময়ে ভারত থেকে সবুজ সংকেত পেলেই ইউনূস প্রশাসনকে উৎখাত করতে নেমে পড়বেন জেনারেল ওয়াকার। এই নামার বিষয়টা ঠিক হয়ে গিয়েছিল গত মার্চের মধ্যে, যার জন্যে আমরা বারবার একটা কথাই বলেছি, 31শে মার্চের সময়সীমার মধ্যে Sheikh Hasina আবার ফিরবেন Bangladesh এ। কিন্তু সবই হতো, কিন্তু শেষ মুহূর্তে ট্রাম্প ডিগবাজি খাওয়ায় থমকে যেতে হয়, সমস্ত প্ল্যান পাল্টে যায়। যেভাবে ট্রাম্প ডিপ স্টেটের পুরনো প্ল্যান ফলো করে Bangladesh এ ঘাঁটি গাড়তে চাইছেন এবং ইউনূস খলিলুরের মতো দল যেভাবে দেশকে তুলে দিতে চাইছে আমেরিকার হাতে, তাতে ভারতকে নতুনভাবে এগিয়ে যাওয়ার কথা ভাবতে হচ্ছে। এই ভাবনা বলুন আর দুর্ভাবনা বলুন, একে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এই বিপুল পরিমাণ যুদ্ধের পোশাক আবিষ্কার হওয়ার ঘটনা।
এই যে পোশাকটা, বিপুল পরিমাণ পোশাক আটক করেছে কে? Bangladesh এর পুলিশ নয়, চট্টগ্রামের পুলিশ নয়, আবিষ্কার করেছে, এটা ধরা পড়েছে, এ ধরে ফেলেছে Bangladesh এর সেনাবাহিনী, চট্টগ্রামের পুলিশ নয়। পুলিশ জানতো কিন্তু সব কিছু, কিন্তু কিচ্ছু করেনি, কারণ সেনার যে ডিভিশন আছে চট্টগ্রামে, তারা আবার খলিলুর রহমানের অনুগত, তার হুকুমে চলে। শেষ মুহূর্তে ওয়াকারের বিশেষ বাহিনী গিয়ে এই পোশাকের ডেলিভারি আটকে দেয়, জব্দ করে সমস্ত পোশাক। পোশাক জব্দ করার পর Bangladesh থেকে এক উদ্বেগজনক তথ্য ভারতীয় গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলো পেয়েছে, আর তাতে সৃষ্টি হয়েছে প্রবল আলোড়ন। খুব সঙ্গত কারণেই ভারতের সন্দেহ হয়েছে সংগোপনে সেভেন সিস্টার্সকে নাশকতার মাধ্যমে বিচ্ছিন্ন করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। কেএনএফ জঙ্গিদের জন্য পোশাক ভারতের উত্তর পূর্বাঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি, একটা হুমকি স্বরূপ এবং একটি সম্ভাব্য বৃহত্তর সমন্বিত পরিকল্পনা। সমন্বিত পরিকল্পনা কেন বলছি? কারণ এর মধ্যে Bangladesh এর সরকার জড়িয়ে আছে, আমেরিকা জড়িয়ে আছে, আরও বিদেশি শক্তিরা জড়িয়ে আছে। আর এই পরিকল্পনার প্রত্যক্ষভাবে জড়িত মোহাম্মদ ইউনূস, যিনি এখন আমেরিকার ব্লু আইড বয়। গোয়েন্দা সংস্থার সূত্র অনুসারে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এই ঘটনা চেপে দিতে চেয়েছিল। অভিযানের বিস্ময়কর এই ঘটনা থাকা হওয়া সত্ত্বেও ঊর্ধ্বতন বাংলাদেশি পুলিশ কর্মকর্তারা নীরব রয়েছেন, একটিও কথা বলছেন না। তাদের জন্য কথা বলবার জন্য চাপ দেয়া হলে, সাংবাদিকরা প্রশ্ন করলে ওপর থেকে আদেশ আছে বলে, আদেশ আছে কথা না বলার, এই জবাব দিয়ে চুপ করে গিয়েছেন। এতেই বোঝা যায় যে এই পোশাক তৈরির ঘটনা কোনো সামান্য অকিঞ্চিৎকর ঘটনা নয়, বরং এর পেছনে গভীর রাজনৈতিকভাবে সুরক্ষিত একটি নেটওয়ার্ক আছে। ভারতীয় গোয়েন্দা মহল ক্রমবর্ধমানভাবে উদ্বিগ্ন, কারণ বিশেষ করে জনসংখ্যার পরিসংখ্যান যেটা বলে তাতে কুকিচিন সম্প্রদায়ের মধ্যে নারী ও শিশু, যারা Bangladesh এ যে কুকিচিনরা আছে তাদের সংখ্যা খুব বেশি হলে 1 লক্ষ সর্বসম্মত, সব মিলিয়ে, মানে নারী ও শিশু মিলিয়ে, অর্থাৎ যদি 1/3ও যদি ধরা হয় তাহলেও সেটা হয় 30,000-এর বেশি নয়। তাহলে 50,000 পোশাক তৈরি কাদের জন্য? কাদের জন্য পোশাকটা তৈরি সেটা বলবো একটু পরে। কেএনএফ হলো মূলত বোম বলে একটা উপগোষ্ঠী আছে, তাদের থেকেই সশস্ত্র ক্যাডার তৈরি হয় বেশি। অনুমান করা হচ্ছে যে তাদের সম্ভাব্য যোদ্ধার সংখ্যা 10,000 থেকে 15,000-এর বেশি নয়। তাহলে 50,000 পোশাক কাদের জন্য? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করছে যে কেন 50,000 যুদ্ধের পোশাক তৈরি করা হলো, যা সম্ভাব্য যোদ্ধার যা সংখ্যা Bangladesh থেকে 10,000-এর বেশি হতে পারে না, 10 থেকে 15,000, তার বেশি, তার প্রায় 4-5 গুণ এই পোশাক তৈরি কেন হলো? এই পোশাক তাহলে কারা পরবে? কাদের জন্য এই পোশাক? এই পোশাকের অর্ডার কে দিয়েছিল এবং এই পোশাক কে তার মাল ডেলিভারি নেবে? এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ধরনের অভিযানের জন্যে টাকা কে দিয়েছে? অর্থাৎ এই পোশাক তৈরির টাকা, যেটা অন্তত ভারতীয় মুদ্রায় প্রায় 4 থেকে 5 কোটি টাকা খরচ হবে এবং Bangladesh এর মুদ্রায় যা 6 কোটি টাকার ওপরে দরকার হবে বাংলাদেশি টাকায়, সেই টাকাটা কে দিল? তাহলে কি এটি একটা বৃহত্তর, একটা বড়সড় প্রক্সি যুদ্ধের লক্ষণ? সরাসরি যুদ্ধে না গিয়ে নন স্টেট অ্যাক্টারদের দিয়ে বা সন্ত্রাসীদের দিয়ে যুদ্ধ করার পরিকল্পনা আমরা দেখেছি পাক অকুপাইড কাশ্মীর থেকে চলে আসছে, কাশ্মীরে আমরা দেখেছি নন স্টেট অ্যাক্টারদেরকে দিয়ে লড়াই। এবার তাহলে কি Bangladesh ও পাকিস্তানের মতো এইবার নন স্টেট অ্যাক্টার অর্থাৎ সন্ত্রাসীদের দিয়ে লড়াই শুরু করতে চলেছে? ভারতীয় যারা বিশ্লেষক, কৌশলগত যারা বিশ্লেষক, তারা এটাকে বলছেন Bangladesh এর অভ্যন্তরীণ বিদ্রোহ নয় এটা, এটা তার চেয়ে আরও অনেক বড় কিছু একটা ব্যাপার এবং এর পেছনে বড় মাথা আছে যারা টাকা দিচ্ছে এবং সমস্ত কিছু তৈরি করছে, অর্থাৎ বিদেশি শক্তি আছে এর পেছনে। এবং উল্লেখ করা যেতে পারে, সন্দেহ করা হচ্ছে ডিপ স্টেটের সেই পুরনো প্ল্যান আমেরিকার, সেটা হচ্ছে কুকি চিনদেরকে নিয়ে তাদের ভারতের অংশ Bangladesh এরও কিছু অংশ, Bangladesh তাকে নিজেদের অংশ দিয়ে দিলেও তার কোনো আপত্তি নেই, আমেরিকা চাইলে পুরো Bangladesh তাদেরকে দিয়ে দিতে পারে। এই সবগুলো এবং মায়ানমারের অংশ নিয়ে তারা একটি খ্রিস্টান রাজ্য তৈরি করার যে প্ল্যান, সেই প্ল্যানের অংশ আছে বলে ভারতের এখন স্পষ্ট সন্দেহ। মায়ানমারে একই সম্প্রদায়গুলো তারা চীন নামে পরিচিত, আর সীমান্ত অতিক্রম করে ভারতে এসে তারা পরিচয় ভিত্তিক বিদ্রোহ, অর্থাৎ একটা ত্রিভুজ তৈরি, মায়ানমার, ভারত, Bangladesh এর কিছু অংশ। গোয়েন্দা প্রতিবেদনগুলি নিশ্চিত করেছে যে কেএনএফ তারা, এইবার বলছি 50,000 পোশাকের পেছনে আর কারা আছে, শুধু কেএনএফ সন্ত্রাসী জঙ্গিরা নয়। গোয়েন্দারা জানাচ্ছেন যে কেএনএফ এখন নয়, 2-3 বছর আগের থেকেই একটা ইসলামী একটা সংগঠন তাদের সাথে আতাত করেছে। এই ইসলামী সংগঠনটার নাম কেএনএফ করেছে কি জামাতুল আনসার ফিল হিন্দাল সারকিয়া, সংক্ষেপে JAFHS। আবার একবার বলছি নামটা, জামাতুল আনসার ফিল হিন্দাল সারকিয়া। এর সদস্যদের প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহ করছে কেএনএফ, এবং এরা একটি নবগঠিত ইসলামী চরমপন্থী সংগঠন, যা ঢাকায় ওই যে জেল বৈঠকের সময় সমন্বিত সব জেলের সন্ত্রাসীদের যে বৈঠক, সেই বৈঠকের সময় আনসারুল্লাহ Bangla টিম বা এবিটি, নব্য জেএমবি এবং হুজির কর্মীরা একত্র হয়ে তৈরি করেছে এই নতুন সংগঠন JAFHS। কেএনএফ এর মতো জাতিগত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং JAFHS এর মতো উগ্র ইসলামপন্থী গোষ্ঠী, এরা এক হয়ে কাজ করছে। এটা একটা বিপজ্জনক মিশ্রণের কিন্তু ইঙ্গিত দিচ্ছে, যা ভারতের পূর্ব সীমান্তের জন্যে একটি অস্থির হাইব্রিড হুমকি তৈরি করছে। কেএনএফ প্রথম নজরে আসে যখন, কবে জানেন, 2023 সালের মে মাসে, যখন বান্দরবানে দুই বাংলাদেশি সেনাবাহিনীর সৈন্যকে তারা ধরে নিয়ে গিয়ে মৃত্যুদণ্ড দেয়। ঘটনার পর Bangladesh এর নিরাপত্তা সংস্থাগুলো প্রকাশ করে যে কেএনএফ 2022 সালের অক্টোবরের প্রথম দিকে, কবে? 2022 সালের অক্টোবরের প্রথম দিকে ভারতীয় সীমান্তের ঠিক ওপারে পার্বত্য চট্টগ্রামে, মানে চট্টগ্রাম হিল ট্র্যাক্টে, সেখানে JAFHS এই বিদ্রোহীদের জন্য যুদ্ধ এবং অপারেশন প্রশিক্ষণ তারা পরিচালনা করেছিল। তাহলে বুঝছেন এদের সাথে কবে থেকে যোগ? এতদিন সেটা গোপন ছিল, Sheikh Hasina র আমলে তারা মাথা তুলতে পারেনি, কিন্তু এখন তারা মাথা তুলেছে। স্থানীয় জাতিগত মিলিশিয়া এবং জিহাদি নেটওয়ার্কগুলির মধ্যে এই উদ্বেগজনক যে মিলন তাদের, এটা ভারতীয় সংস্থাগুলোকে উত্তর পূর্বাঞ্চলের জন্য, বিশেষ করে মিজোরামের জন্য হুমকির পুনর্মূল্যায়ন করতে বাধ্য করেছে। অর্থাৎ আগে যতটা নিশ্চিন্ততা ছিল ভারতের Sheikh Hasina র আমলে, সেটা আর নেই। এখন নতুন করে মূল্যায়ন করা হচ্ছে কিভাবে কি করতে হবে। ভারতীয় পর্যবেক্ষকরা কয়েকটা কঠিন প্রশ্নের উত্তর খুঁজছেন। অন্তর্বর্তীকালীন সরকারের আড়ালে অঞ্চলটিকে অস্থিতিশীল করে তোলা এবং ছায়াযুদ্ধের জন্য ক্ষেত্র প্রস্তুত করার এই যে পুরো পরিকল্পনা, এই পরিকল্পনাটার পুরো হিসাবটা তারা চাইছে। দ্বিতীয়ত, কেএনএফ কি কেবল একটি ফ্রন্ট, যার পর্দার আড়াল থেকে কোনো আঞ্চলিক শক্তি বা বিদেশি শক্তি তারা পরিচালনা করছে এই কেএনএফকে? 3 নম্বর, দক্ষিণ এশিয়ার এই নতুন মহা খেলার মূল হোতা কি আমেরিকা নাকি আরও কেউ? অন্তর্বর্তী সরকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পশ্চিমা স্বার্থের সাথে, বা আরও পরিষ্কার করে বললে আমেরিকান স্বার্থের সাথে কথিত যোগসূত্র সম্পর্কে Bangladesh এ ফিসফিসানি যত জোরদার হচ্ছে, ভারতীয় সংস্থাগুলিও এই অঞ্চলে ক্ষমতার পরিবর্তনশীল গতিশীলতা সম্পর্কে নতুনভাবে চিন্তা করতে বাধ্য হচ্ছে। এক সময় যা অভ্যন্তরীণ অস্থিতিশীলতা বলে মনে হতো, তা এখন একটি বৃহত্তর ভূ রাজনৈতিক চক্রান্তের অংশ বলে মনে হচ্ছে। সাম্রাজ্যবাদী এজেন্ডা পূরণকারী একটি নিয়ন্ত্রিত বিশৃঙ্খলা তৈরি করবার জন্যে Bangladesh এ একটি সরকার পতন ঘটিয়েছে এবং সেই সরকারের আড়াল দিয়ে তারা ওই অঞ্চলটাতে ছড়িয়ে পড়ছে। Bangladesh এর জাতিগত বিদ্রোহ, ইসলামপন্থী সন্ত্রাসবাদ এবং রাজনৈতিক কারসাজির ক্রমবর্ধমান সংযোগের পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি কিন্তু নড়ে চড়ে বসেছে। কূটনৈতিক যোগাযোগ বৃদ্ধি, সীমান্তে গোয়েন্দা তথ্য বৃদ্ধি এবং যে কোনো সম্ভাব্য পরিণতির জন্য সামরিক আকস্মিক পরিকল্পনা, আকস্মিক পরিকল্পনা শুরু করতে পারে বলে খুব নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পারছি। মানে হঠাৎ যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, একেবারে গোড়াতেই কেটে দেয়া। সীমান্ত জুড়ে কেএনএফ এবং জেএএফএইচএস কর্মীদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য মিয়ানমার এবং আঞ্চলিক মিত্রদের সাথে সমন্বয় জোরদার করা হয়েছে ইতিমধ্যে। খেয়াল করবেন, মিয়ানমারের সাথেও কিন্তু সম্পর্ক রেখেছে ভারত এই ব্যাপারটাতে। এই সব পর্যবেক্ষণ খুব বেশি দিন ধরে চলবে না। জরুরিভাবে যে ভারত সিদ্ধান্ত নেবে এবং নাশকতার মূলে থাকা Bangladesh এর ইউনূস সরকারকে গদিচ্যুত করে নাশকতার শিকড় উপড়ে ফেলতে ভারত যে আর দেরি করবে না, এটা কিন্তু এই খবর সাউথ ব্লকের বাতাসে ভেসে বেড়াচ্ছে। খুব শিগগির উপমহাদেশে একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কেউ অবাক হবেন না। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।